হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আজ আমি বেগুনের ইউনিক একটি ভর্তা করে দেখাবো। আর এই ভর্তাটি খেতে খুবই মজা ভাতের সাথে। তো আমি প্রথমে বেগুনটাকে একটু সরিষার তেল দিয়ে চুলার উপরে পুড়িয়ে নিয়েছি, সাথে একটা গোটা রসুন নিয়েছি, ওটাও বেগুনটাকে পুড়াইছি, একসাথে দুটা পোড়ালাম। তো আমি বেগুনকে নিয়ে ছুরি দিয়ে ভালো করে একদম কুচি কুচি করে নিয়েছি, রসুনটাও কুচি কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি, শুকনা মরিচ গুঁড়া, কাঁচা মরিচও দেওয়া যেতে পারে, আর লেবুর রস। তো আমি এখানে সরিষার তেল দিয়ে ভর্তাটা করতেছি। সয়াবিন তেলও দেওয়া যেতে পারে, তবে সরিষার তেলে ভর্তাটা অনেক ভালো হয়। তো এখন আমি পেঁয়াজটাকে একটু নরম করে নিব ভালো করে। তো এই ভর্তাটা অনেক মজা, অনেক ভাতের সাথে খেতে খুবই ভালো লাগবে আপনাদের, একবার করে দেখবেন। আর আপনাদের যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। তো পুরা ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে আপনাদের। তো আমি এখানে লবণ দিলাম, রসুন কুচিটা দিলাম, যে রসুনটা আমি সরিষার তেল মাখিয়ে পুরো চুলার উপর পুড়াইছিলাম, সেই রসুন কুচিটা, পুরো গোটা রসুনটা আমি এখানে দিয়ে দিলাম। তো হালকা এখানে কোনো হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া এগুলো কিছুই হবে না। তো আমি এখন যে বেগুনটাকে পোড়ানো হয়েছিল সেই বেগুনটা আমি একটু কুচি কুচি করে আমি বেগুনটাকে তেলে দিয়ে দিলাম। এটা ইচ্ছা করলে কাঁচা পেঁয়াজের সাথেও মাখা যেতে পারে। তো আমি এটা চুলার মধ্যে করলাম, এতে আরও স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তো আমি ভালো করে নেড়ে একটু নরম করে নিচ্ছি। এখানে সামান্য আমি বিট লবণও দিয়েছি। তো আমি যে শুকনো মরিচগুলা টেলে নিয়েছিলাম সেগুলো আমি দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা এটাতে কাঁচামরিচ ব্যবহার করতে পারেন। আর আপনারা করে জানাবেন আর খেয়ে দেখবেন, অনেক মজা এটা ভর্তাটা।
এখন আমি হালকা হালকাভাবে ভর্তাটাকে নাড়ব। আর এই ভর্তাটার মধ্যে লবণটা একসাথে সব দিয়ে দিব না, আস্তে আস্তে করে একটু একটু দেখে দেখে তারপর লবণ দিব, কারণ অনেক সময় একসাথে লবণ দিলে হঠাৎ করে বেশি লবণ হয়ে যায়, পরে আর খাওয়া যায় না। আমি একদম আস্তে আস্তে চুলাটা মিডিয়াম আঁচে রেখে আমি এটাকে নাড়ব। আমি আবার এখানে একটু শুকনা মরিচ দিলাম। আশা করি আপনাদের ভালো লাগবে রেসিপিটা, পুরাটা দেখবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আবারও একটু সরিষার তেল দিয়ে দিলাম। তো আমার এখানে যা যা লাগছে, onion cube, garlic cube, chilli flakes, salt, mustard oil, bit লবণ। তো আমার ভর্তাটা প্রায় হয়ে এসেছে। তা চুলায় হচ্ছে, এজন্য একটু সময় লাগবে। তো আপনারা দেখতে থাকুন পুরাটা। আমার একটু পরে পরে নাড়তে হবে।
দেখুন আমার ভর্তা কমপ্লিট হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন।